নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলে ভালো আছো, আর আমি চাই তোমরা সকলে ভালো থাকো। আর আজকে আমি এক থেকে দু বছরের বেবিদের জন্য কয়েকটা লাঞ্চ রেসিপি শেয়ার করব। মাছ এবং চিকেন ছাড়াও কিন্তু এই রেসিপিগুলো তোমরা বাচ্চাদের জন্য দিতে পারো। আর প্রথম রেসিপিটা হচ্ছে পালক পনির। তো রেসিপিটা চলো শুরু করছি, তোমরা দেখতে থাকো।
এখানে আমি দু টুকরো ব্রোকলি নিয়ে নিয়েছি, আর এখানে আছে ছানা। ছানাটা কাটা আমি তোমাদেরকে আর দেখালাম না, তোমরা সবাই জানো কী করে ছানা কাটতে হয়। তো বাড়িতে বাড়ির দুধ দিয়ে আর লেবু দিয়ে ছানাটা আমি কেটে নিয়েছি, আগে কেটে জলটা ঝরিয়ে নিয়েছি। তো চলো রেসিপিটা এবার আমি শুরু করছি। আমি এখানে বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি আর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর আমি এই রান্নাটাতে লবণ আর ব্যবহারই করবো না, যা লবণ দেওয়ার একবারই আমি দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে আমি এই জলের মধ্যে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি আর ব্রোকলিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি সেদ্ধ করব, লো মিডিয়াম আঁচে সেদ্ধ করবো। আর আমি জলটা কিন্তু ফেলবো না, এই জলটা আমি এটার মধ্যেই কমিয়ে নেব। এটা আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে আমার। আর আমি এতটা জল থাকতে থাকতেই গ্যাসটা বন্ধ করে দেবো, তার কারণ এটা বাটার সময় তো একটু জল দিতেই হবে। আর এটা কিন্তু গরম অবস্থায় কোনোভাবেই বাটা যাবে না মিক্সিতে, ঠান্ডা করে তারপরেই মিক্সিতে বাটবো আমি। এবার আমি কড়াতে দিয়ে দিচ্ছি আধা চামচ মতো ঘি। এখানে আমার ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি একটা রসুনের কোয়া কুচি করে নিয়েছি, আর একটু দিচ্ছি পেঁয়াজ, অর্ধেকের অর্ধেকটা পেঁয়াজ এখানে আছে। এটা আমি হালকা করে ফ্রাই করে নেব। এটার মধ্যে আমি দু চামচ মতো ছানা দিয়ে দিচ্ছি। ছানাটা দিয়ে কিন্তু আমি বেশি ভাজবো না, মানে অল্প একটু ভাজা ভাজা হবে। এবার আমি যে ওই পেস্টটা বানিয়ে রেখেছিলাম পালং শাক আর ব্রোকলি, ওই পেস্টটা আমি এটার মধ্যে দিয়ে দেবো। এই ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি এটার মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। অনেক বাচ্চারা আছে যারা ঝাল অলরেডি খেতে পারে এই বয়সে, তো তাদের মায়েরা ঝাল ইউজ করতে পারো, মানে একটুখানি কাঁচা লঙ্কা ইউজ করতে পারো। এটা আমার রেডি হয়ে গেছে। আর আমি একটু ঝোল থাকতে থাকতে এটা গ্যাস বন্ধ করবো, তার কারণ এটা যেহেতু ভাত দিয়ে খাওয়াবো, আর রুটি দিয়েও খাওয়ানো যায় এটা। আর এটা যখন ঠান্ডা হবে আরো ঘন হয়ে যাবে।
খাবারটা আমি সার্ভ করে নিয়েছি, দেখো কতটা ঘন হয়ে গেছে দেওয়ার পরে। আর ওকে আমি জাস্ট একটু দিয়েছি খাবারটা নিজে হাতে খাওয়ার জন্য, আর বাকি আমি ওকে খাইয়ে দেবো। আর আমার ইচ্ছুকের পছন্দ হয়েছিল এই খাবারটা, আমি নিজেও খেয়ে দেখেছি, খুব টেস্টি হয়েছে। মানে এটা কিন্তু চাইলে বড়রাও খেতে পারে, চাই শুধু একটু ঝাল অ্যাড করতে হবে। তো চলো পরের রেসিপিটা শুরু করছি।
এখানে আমি তোমাদের আরেকটা বাচ্চাদের জন্য লাঞ্চ রেসিপি শেয়ার করছি। তো এখানে নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু আর মটরশুঁটি। এগুলো ভালো করে আমি আগে ধুয়ে নেব।
ভালো করে সবজিগুলো ধুয়ে নিয়েছি, আর এই যে চালটাও ভালো করে ধুয়ে নিয়েছি। আর আর লাগছে আমার ডিম, তো এই ডিমটাও আমি আলাদা করে সেদ্ধ করে নেব। তো প্রথমে প্রেসার কুকারের মধ্যে আমি এই যে সবজিগুলো সব দিয়ে দিলাম, আর এই যে চালগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে এক গ্লাস মতো জল অ্যাড করছি। আর দিয়ে দেবো এটার মধ্যে একটু লবণ। এবার দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার আর খুব সামান্য গোলমরিচের গুঁড়ো। এবার প্রেসার কুকারের ঢাকনাটা আটকিয়ে এটাতে আমি পাঁচটা থেকে ছটা সিটি দিয়ে নেব। খাবারটা আমার রেডি হয়ে গেছে, পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর একটু একটু জল আছে, ওটা শুকিয়ে যাবে। আর আমি এটা এখন ঢেলে নেব থালাতে। এই যে ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, আর সেদ্ধ করা ডিমটা এবার আমি এর এই খাবারটার উপরে গ্রেট করে দেবো। পুরোটা দেবো না, আমি আধা দিচ্ছি, কারণ আধা আমি ওকে নিজেই খেতে দেবো।
Ibu, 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 ibu,
এই যে আমি ওর জন্য প্লেট সাজিয়ে নিচ্ছি, আর আমি এখান থেকে দু চামচ মতো দিয়ে দেবো যাতে ও নিজে একটু খায়, আর বাকি তো আমি খাইয়ে দেবো ওকে।
itu, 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 dim, dim,
কি ওটা কি ডিম ভালো?
dim.
খাও ডিম খাও, হুম খাও ডিম খাও। কবে থেকে ডিম খাবে খাবে করছো? খাও, ভালো। এতে ডিম দেওয়া আছে, ডিম দেওয়া আছে, ডিম দেওয়া আছে, দেখো খেয়ে দেখো। হুম, ইয়াম্মি ইয়াম্মি। এখন আমি তোমাদের সাথে বেবিদের যে একটা লাঞ্চ রেসিপি শেয়ার করছি, যেটা মেটে দিয়ে করা যাবে, আর এটা প্রেশার কুকারে হয়ে যাবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি রসুন রসুন কুচি, আর এটা একটু পেঁয়াজ কুচি, এটা অর্ধেকের অর্ধেকটা পেঁয়াজ, এখানে দু কোয়া রসুন আছে, আর এখানে অর্ধেকটা মতন টমেটো কুচি করে নিয়েছি। আর সবজির মধ্যে আছে পেঁপে আর বিনস, আর আছে গাজর। আর এখানে আমি এই যে মেটেটা আমি ছোট টুকরো করে নিয়েছি। সর্ষে তেল দিয়ে দিচ্ছি, এই এক চামচ মতো সর্ষে তেল দিচ্ছি আমি এখানে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এগুলো হালকা লালচে হয়ে গেছে, এবারে আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। এরপর কুচি করে রাখা যে মেটেগুলো সেগুলো দিয়ে দিচ্ছি।
এটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। এরপর যে সবজিগুলো কুচিয়ে রেখেছিলাম ওগুলো দিচ্ছি। সবজি দিলেও হয়, না দিলেও হয়, সবজি দিলে ভালো। অনেক সময় বাচ্চারা মেটে খেতে পছন্দ করে, অনেক বাচ্চা অনেক বাচ্চা খেতে পছন্দ করে না, তো সেক্ষেত্রে একটু সবজিটা দিলে সবজিটা খেলো আর এই ঝোলটা দিয়ে ভাতটা খেয়ে নিতে পারবে। আর আমি এটার মধ্যেই চাল দিয়ে একবারেই বসাবো। তো আমি এটা হালকা ভাজা হতে দেবো, ততক্ষণে আমি চালটা একটু ধুয়ে নিই। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এটার মধ্যে, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। আর এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, এক গ্লাস মতো জল আমি এখানে দিচ্ছি। আর এই যে আমি এখানে চালটা ধুয়ে রেখে দিয়েছি, এই চালটা আমি দিয়ে দেবো এটার মধ্যে।
এই খাবারটা আমার রেডি হয়ে গেছে। আর এটা আমি আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ওর খাওয়ানোর ভিডিওটা কোনো কারণে ডিলিট হয়ে গেছে। তো চলো পরের রেসিপিটা। এবার একটা রেসিপি যেটা শুরু করছি, এটা আমার ছেলের সবথেকে পছন্দের একটা খাবার, দই আর চিড়ে। আর দইও প্রচণ্ড ভালোবাসে। আর আমি যে টক দইটা ইউজ করবো ওটা বাড়িতে পাতা টক দই। তো আমি চিড়ে নিয়ে নিয়েছি, চিড়েগুলো ভালো করে ধুয়েও নিয়েছি। ধুয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো ভেজার জন্য। এরপর আমি এটার মধ্যে একটু জল অ্যাড করব, চিড়েটার মধ্যে অ্যাড করে আমি এটা রান্না করব পাঁচ মিনিট। কারণ ডাইরেক্ট চিড়ে বাচ্চাদের না দেওয়াই ভালো, আমি তো এখন অবধি দিই না। তো দেখো রান্না করে এটা একটু ঘনত্বটা দেখো একটু ঘন হয়ে গেছে। এরপর একটু হালকা ঠান্ডা করে নেব। আর রোজ দিন এই সমস্ত মা মানে এই একটু রিচ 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 বলতে পারো বাচ্চাদের, ওগুলো খাওয়ার পরে একদিন দই চিড়ে খেলে ওদের পেটটাও কিন্তু ভালো থাকবে। আর এবারে আমি যে দইটা নিচ্ছি, দইটা ঘরে পাতা, তো একটু একটু জল ছিল, আমি জলটা ঝরিয়ে নিয়েছি এই ছাঁকনিতে দিয়ে, আর ভালো করে প্রথমে ফেটিয়ে নিচ্ছি। নিয়ে আমি তার মধ্যে এক চামচ গুড় অ্যাড করছি। আর গুড় দিলে টেস্টটাও বেড়ে যায়, চিনির থেকে তো আমার ছেলে গুড়টা বেশি পছন্দ করে খেতে। আর এবার ওই যে চিড়েগুলো ঠান্ডা করে তারপরে আমি এটার মধ্যে দইয়ের মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। এই খাবারটা কিন্তু একদম রেডি।
নে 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 না।
এবার আমি তোমাদের সাথে পনির রাইস রেসিপিটা শেয়ার করব। আর এটা কিন্তু চাইলে তোমরা প্রেশার কুকারেও করতে পারো। আমার কেন জানি না আজকে হঠাৎ ইচ্ছে হলো যে লোহার কড়াইতে রান্না করে দিই। কড়াইতে আমি প্রথমে দিয়ে দিয়েছি একটু বাটার, আর তারপরে আমি একটু জিরে দিয়ে দিচ্ছি। আর এরপরে আমি দিয়ে দেবো এটার মধ্যে একটু রসুন কুচি, একটা কোয়া রসুন আমি কুচি করে দিচ্ছি।
আর এরপরেই আমি ওয়ান ফোর্থ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এরপর আমি দিচ্ছি ছানা। আমি এই ছানাটা কিন্তু বাড়িতেই বানিয়েছি, ছানা বাড়িতে কেটে নিয়েছি। ছানাটা দিয়ে হালকা একটু ফ্রাই করে নেব। আর এরপর দিয়ে দিচ্ছি পালং শাক। পালং শাক আমি সপ্তাহে ওকে দু থেকে তিন দিন দেওয়ার চেষ্টা করি, যেহেতু এখনও পাওয়া যাচ্ছে পালং শাকটা। তো পালং শাকটা না দিলেও চলে এই খাবারটার মধ্যে। আর আমার ছেলে পালং শাকটা খেতে খুব ভালোবাসে, ওই জন্য আমি পালং শাকটা দিই। আর এবার দেখো এই যে চাল ধুয়ে দিয়ে দিলাম, যেটা রান্নার মানে চাল যেটা আমরা খাই সেই চালটাই দিয়ে দিয়েছি। তোমরা চাইলে গোবিন্দভোগ চালও দিতে পারো। আর লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম এটার মধ্যে, দিয়ে হালকা ফ্রাই করে জল দিয়ে দিলাম। আর এক গ্লাস জলে কিন্তু আমার হয়নি, পরে আমি আরও জল অ্যাড করেছিলাম। আর প্রেশার কুকারে দিলে এক গ্লাস জলেই হয়ে যাবে। খাবারটা রেডি হয়ে গেছে, আমি এবারে বেড়ে নিচ্ছি। আর এই খাবারটাও ইচ্ছুক কিন্তু ভালো, মানে এরকম খাবারও ভালোই বাসে। এখনও পনির আগে খেত না, কিন্তু এখনও পনিরটা খায়। এই যে পালং শাক দিয়ে বানিয়ে দিই বলে ও এখন পনিরটা খায়।
একটু খাও, একটু খাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো তুই খেলবি খেলবি খেলবি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো? যদি কিছু একটু হেল্প হয় তো প্লিজ তোমরা একটা লাইক করে দিও, কারণ তোমরা একটা লাইক করলে পরবর্তী আমি আরও ভিডিও যে আপলোড করার জন্য কিন্তু অনেক প্রেরণা পাবো। তো চলো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো।